হুম, প্রণাম পান্ডে, প্রণাম পান্ডে, প্রথমে প্রণাম পান্ডে।
হুম। আপনার ভিডিওগুলো অনেক ভালো হয়, তাই নাকি? Thank you তোমাকে। পাশে কে আছে দিদি? তোমাদের দাদা ভাই আছে গো পাশে। ব্যস্ত ছিলাম বাবা, খুবই ব্যস্ত ছিলে যে আসতে পারছো না আমার এলবিতে, এত ব্যস্ত ছিলে জয়দেব তুমি আমার এলবিতে আসছো না। আমি তো তিনবার করে আসি গো, বেশিক্ষণ থাকি না, 1.5 থেকে 2 ঘন্টা অবধি থাকি, দিয়ে চলে যায়।
হুম হুম।
কে কথা বলছে গো, দাদা নাকি? হ্যাঁ গো, তোমাদের দাদা ভাই কথা বলছে। এস কে সাকির, হ্যাঁ দিদি বলো, কি বলছো বলো। দেখি তো দাদাকে, দেখবা দাদাকে? আচ্ছা থামো, তোমাদের দাদাকে বলছি, এদিকে আসো গো একটু দেখবে।
আমি যাবো না এখানে, গান দিতে না, এমনি করতে ভালো লাগছে না।
থামো না বলছি। দাদা কোথায়? এরে বাবারে, দাদা কি শরম পায়? শরম আসতে না গো না, এই দেখো দেখো।
আমি সকাল থেকে ছিলাম তো কেউ আসলো না, আবার বলছে।
হাই হ্যালো, বলো বলো সবাই বলো। তোমাদের দাদাভাই কখন ওর সঙ্গে কখন কথা বলতে পারবে বলো তো? 10টার পর, সকাল 10টার পর তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে লাইনে থাকতে পারবে, কথা বলতে পারবে। আর আমাকে যদি, আমার সঙ্গে যদি কথা বলতে চাও তো রাত্রি 10টা, আবার তোমার ইয়েতে সকাল 10টা, 10টা পর্যন্ত থাকি। 8টার সময় এসে, সকাল 8টার সময় এসে 10টা পর্যন্ত থাকি। আপনার নাম কি? আমার নাম Rina গো।
ডিলিট করবো আমি।
এই তো হয়েছে হয়েছে, এই তো উঠে গেছে।
কি হয়েছে? হ্যাঁ,
বাই, পরে কথা হবে জয়দেব। এই তো বাই বলে চলে যাচ্ছ, কতক্ষণ থাকলে? এই তো এলে, থাকো একটু। দাদার নাম কি? দাদার নাম আনন্দ।
কি বলছে দাদা?
দাদা কি সময় পায় সামনে আসতে?
না।
শরম পায়? না গো শরম না, কি বলো তো, আমি যদি থাকি, তোমাদের দাদা ভাই যদি থাকি, অনেক সবাই কি বলো তো কথা বলতে চায় না। হ্যাঁ দেখবো। আপনি একদিন ভূতের ভিডিও বানাবেন প্লিজ। ভূতের ভিডিও? এই চ্যানেলে ভূতের ভিডিও তো দেওয়া যাবে না। আমাকে ভূতের ভিডিও ইয়ে করতে গেলে আলাদা চ্যানেল করতে হবে।
আমরা এর নতুন ভিডিও করতে চাই। হ্যাঁ হ্যাঁ, বললাম তো আমাদের নতুন ভিডিও করতে চাই, আর আপনারা জানিয়ে দেবেন। কাক চকবার কি বুঝতে পারলাম না। দাদা কি করে? দাদা তোমাদের ফটোগ্রাফারের কাজ করে, ভিডিও লাইনের।
হ্যালো দাদা, ভালো তো গো?
হ্যালো দাদা, ভালো তো গো? হ্যাঁ দাদা ভালো আছে। কেমন আছো বৌদি? ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? অনেক সুন্দর নাম। আমার নাম Rina. ভালো নাম। তারপর তোমাদের দাদার নাম হচ্ছে আনন্দ।
শফিকুল কালকে
শফিকুল, একটা কথা জানতে চাই, ইউটিউবের যারা ভালো সাকসেস হয়েছে ইউটিউব থেকে মাসে কেমন পেতে পারে তোমাদের?
যারা ভালো
কি বলছে? আজান আনা আনন্দ
অজন্তা
আন্দাজ তো, ও তোমাদের আন্দাজ তো।
50।
হ্যাঁ সেরকম আন্দাজ আছে মোটামুটি
50।
20-30 এরকম। আপনাদের হানিমুন কোথায় হয়েছিল?
মালদাতে।
মালদা। মালদা। দাদা ভাই কই?
দাদা ভাই।
দাদা ভাই যে পাশে আছে। তোমাদের দাদা ভাই আসছে না, তোমরা বলছো দাদা ভাই কই, দাদা ভাই কই। কয়টা বাচ্চা আছে? আমার একটাই মেয়ে আছে।